আমার মনে হয় কাউকে নিয়ে কথা বলা ঠিক না। আমি কাউকে নিয়ে কখনো কোনো কথা বলি না, কিন্তু এত পরিমাণ কমেন্ট করে কিছু কিছু মানুষ যে আমি কেন ছবি লাগাইলাম না, আমি স্বার্থপর, আমি অনেক খারাপ। তোমার জন্য অনেক শুভকামনা রইল। Thank you, thank you. আলগা পিরিত দেখানোর দরকার নেই। আমি কখনোই আলগা পিরিত দেখাই নাই, দেখাবো না। আলগা পিরিত দেখানোর কোনো প্রয়োজন আমার নাই। আমার লাইফটা যেমন ঠিক তেমনই হচ্ছে মানুষ আমাকে দেখবে। এছাড়া আদার্স কোনো ফেক কোনো কিছু আমি মানে অনলাইনে কেন, আমি আমার রিয়েল লাইফেও শো করতে চাই না। ভাই বোন, ভাই বোন তো কি হয়েছে, ভাই বোন তো কি হয়েছে, আমি কখনোই, কখনো না, মানে আমার লাইফে আমার ছেলে ব্যতীত অন্য কোনো ছেলে মেয়ে, কারো ছেলে মেয়ে কোনো অস্তিত্বই থাকবে না, অস্তিত্ব নাই, থাকবে কিভাবে? আমার লাইফে শুধু আমার ছেলের অস্তিত্বই থাকবে। যাই হোক, আজকের হচ্ছে লাইভটা অনেকক্ষণই করলাম, তো সবাই ভালো থাইকো। আর প্লিজ অন্তত আমার ভিডিওতে বা আমার কোনো কিছুতে এই কমেন্টটা করো না যে দেয়ালে কেন আমি অন্য কারো ছবি লাগাই না। আমি লাগাবো না কখনো, কারণ যাদের সাথে আমার কোনো সম্পর্ক নাই তাদের কোনো কিছুই আমি রাখবো না, কোনো সুতা কোনো কিছু রাখবো না। এখানে ছবি লাগানোর কোনো প্রশ্নই আসে না। তো এই কমেন্টটা অন্তত আমার আর কোনো ভিডিওতে বা ইয়াতে করো না, আমাকে ইনবক্সে পর্যন্ত এই মেসেজগুলো আর করো না। সবার কাছে হচ্ছে আমি অনুরোধ করলাম এটা নিয়ে। মানুষের কাজই আপু মানুষকে নিয়ে সমালোচনা করা, রাইট? যাই হোক, এইসব বাদ দাও। হ্যাঁ, এইসব বাদ দিয়ে দিন না। মাঝে মাঝে খুব রাগ হয় যে আমি কেন, মানে আমি কি বাধ্য যে আমার ছেলের ছবির সাথে অন্য কারো ছবি লাগানোর জন্য? কেনই বা আমি বাধ্য থাকবো? কি হয় আমার? যাই হোক, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সবার জন্য অনেক অনেক দোয়া রইলো। 26 সালে সবাই অনেক ভালো কাটাও, সবাই কাছের মানুষকে <laughs> মানে ভালোবাসার মানুষকে কাছে পাও, এই দোয়াই করি। কারণ 26 সালটা শুরু হয়েছেই বিয়ে দিয়ে, সবারই বিয়ে হোক আমি দোয়া করি। তো আজকের মতো এই পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফেজ।